আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা ছিল আমার শুক্রবারের ভিডিও। তো মধ্যবিত্তের সংসারে যেভাবে ছুটির দিনটা কাটানো হয় বা বাজার করা হয় বা রান্না বান্না হয় সেটাই আমি শেয়ার করছি। তো দেখতে পেলেন একটা কচু আর হচ্ছে গিয়ে কই। তো কচুটা নাকি একশো টাকা কিলো। বলেন কীভাবে একজন মানুষ বা একটা পরিবার খাওয়া দাওয়া করবে সেটা বুঝি না। আমাদের ছোট্ট সংসার, তাই আমাদের হয়তো বা এটা এনাফ হয়ে যায়, কিন্তু যাদের বড় পরিবার তাদের কী অবস্থা হয়। আর হচ্ছে গিয়ে কইয়ের দামও বেশি, সত্তর টাকার কই, এখানে এক কেজির থেকে একটু বেশি। তো সেটা দিয়ে আমি আজকে রান্নাবান্নাটা করব। তো কই তো ভাজি করব, কই রান্না করলে কেউই খায় না। তো কইটা ডিম দিয়ে ভাজি করে নেব। এক চুলায় ভাজি বসিয়ে দিলাম আর আরেক চুলায় অবশ্য ভাতও বসিয়ে দিয়েছি। আর আমার এইদিকে কাটাকুটি বা মাছ ধোয়াধুয়ি সব কিছু মোটামুটি একটু কমপ্লিট। তো আমি কইটা ভাজি করে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে এক চুলায় ভাতটাও রান্না হচ্ছে। তো কইটা ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, আর এবার নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো এটা শেষ হয়ে গেলে আমি কিন্তু গরু মাংস রান্না করব বুটের ডাল দিয়ে, সেটাও বসিয়ে দেব। আর তার আগেই আপনাদেরকে আমি দেখিয়েছিলাম আস্ত ধনিয়া আমি ধুয়েছিলাম, সেটা কিন্তু চুলার নিচে দেখতেই পাচ্ছেন। আর আমার চুলাটা কিন্তু অনেক দিনের, তার জন্য কিন্তু চুলাটা এখন আর মাজলেও পরিষ্কার হয় না, অনেকটাই ময়লা ধরে গিয়েছে বা রঙটা উঠে গিয়েছে, তার জন্য হয়তো বা এমনটা হয়তো ভাবছি এটাকেও পরিষ্কার করে নেব একদিন, একটু সময় করে এটাকে একটু ঘষা মাজা করব। তারপরে যদি মনে করি যে রং দিলে এটা ঠিক হবে তাহলে হয়তো বা রং দেব। আর আমি চুলাটা চেঞ্জ করতে চাচ্ছি না এই বাসায়, তো চুলাটাকে যেভাবে হোক মানে এটা দিয়েই চালিয়ে নেব। আর চুলাটা অবশ্য এখনও ডিস্টার্ব দিচ্ছে না, তার জন্য অবশ্য এটাকে ফেলে দিতে ইচ্ছে করতেছে না বা আমি চেঞ্জ করতেও চাচ্ছি না। আর আমরা যারা মধ্যবিত্ত আছি তারা হুট করেই কোনো কিছু অবশ্য করতে পারি না। আর এখন যেহেতু আমাদের খান সাহেব বিদেশ থেকে বা সৌদি আরব থেকে তো একবারে চলে আসছে, প্রায় বছর খানিক হয়ে গেল, এখনও কোনো কাজে মানে এঙ্গেজ হচ্ছে না। তো একটু বুঝে শুনে চলাফেরা করতে হয়। আর এমনিতেও বুঝে শুনে চলাফেরা সবারই করা উচিত, কখন কাকে কোন অবস্থায় কোন পরিস্থিতিতে পড়তে হয় আমরা কেউই জানি না। তো চেষ্টা করি নিজের যতটুকু পারি অন্তত মিতব্যয়িতাভাবে বা মিতব্যয়ী হতে চেষ্টা করি। অপচয় কোনো কিছুই করতে আমার ইচ্ছে করেও না, আর আমি কখনো করিও না। তো আর এই যে দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি। তো গরু মাংসগুলোকে একেবারে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, যেহেতু এগুলো বেশিরভাগই সলিড মাংস, হাড্ডির অংশ খুবই কম আছে, তার জন্য আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আর গরু মাংসের মধ্যে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম মশলাটাকে আগে, তারপরে আবার মাংসটা দিয়েও কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে গেল, সেদ্ধ হয়ে গিয়েছে, এবার ঢেকে দিয়ে নেব। তো দেখেন ভাতটা হয়ে যাওয়ার পর কেমন খালি সাইড দিয়ে পড়ে যাচ্ছিলো, তো সেগুলো একটু তুলে দিলাম। আর এদিকে মাংসটাও কিন্তু আমার কষাতে কষাতে অনেকটাই দেখেন পানি উঠে গিয়েছে, পানিটা টেনে যাবে। তারপর আবার কিন্তু আমি আরেকটু গরম পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর গরু মাংস একটু শক্ত থাকলে আসলে বাসার কেউই পছন্দ করে না। মাছ যেমন হাত দিয়ে খুঁটে খুঁটে খায়, ঠিক আমাদের বাসাও সেম অবস্থা, গরু মাংসটাও কিন্তু হাত দিয়ে খুঁটে খুঁটেই খায়, কামড় দিয়ে বা ছিঁড়ে ওইভাবে খাওয়া হয় না। আর এদিকে আমি তেলাপিয়া মাছ টমেটো দিয়ে রান্না করব, তার জন্য মাছটাকে ভেজে নিচ্ছি একটু ভালোভাবেই। আর এই মাছগুলো বাড়ি থেকে দিয়েছিল, আর সেদিন তো বলেছিলাম বাড়ি থেকে আম্মু অনেকগুলো মাছ দিয়েছিল, তো আজ নামিয়ে নিয়েছিলাম তেলাপিয়া মাছ। তো আজ বলতে শুক্রবারের কথা বলছি, আজ তো হচ্ছে গিয়ে শনিবার। তা আর এই যে দেখেন আমি কিন্তু গরু মাংসের মধ্যে পানিও দিয়ে দিয়েছিলাম। এবার ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি বুটের ডাল যেহেতু যেহেতু রান্না করব, বুটের ডাল দিয়ে দেবো। আর এইদিকে রান্নার ফাঁকে ফাঁকে দেখেন আমি নিচে বসে আবার গ্রেটার দিয়ে আমরা গ্রেট করে নিচ্ছি। আর খান সাহেব বসে আছেন, তবে ফ্যানের হাওয়াটা আমার দিকেই দিচ্ছিলেন, যেহেতু আমি বসে বসে কাজ করতেছিলাম। ওদিকে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি মশলা টশলা কষিয়ে নিয়েছিলাম, টমেটো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছিলাম। আর এই যে প্যানটার মধ্যে কিন্তু আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, সেটার মধ্যে আবার শিফট করে দিলাম। তো আর এটাও একটু ঝোল ঝোল রাখবো। আর এভাবে খেতে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর মাছগুলো যেহেতু তাজা, এগুলো এইভাবে রান্না করলেই বেশি টেস্ট হয়। তাই তো আমার মাছটাও রান্না হয়ে গেল, সেটাও নামিয়ে নিচ্ছি। তারপরে তো হচ্ছে গিয়ে চুলার উপরে এখনও গরু মাংসটা আছে, আর গরু মাংসটা রান্না করতে তো একটু সময় লাগেই। তো দেখেন পানিটা টেনে গিয়ে আবারও তেলটা কিন্তু উপরে উঠে গিয়েছে। আর ছুটির দিনগুলোতে একটু চেষ্টা করি ভালো মন্দ খাওয়ানোর জন্য। ওই দিন বাচ্চারাও বাসায় থাকে, তাদের স্কুল কলেজ থাকে না। আর আমরা তো সব অল টাইম তো আমি বাসায় থাকি, আর খান সাহেবও মোটামুটি এখন তো বাসায়, বুঝে বললাম কোনো কাজে এখনও এঙ্গেজ হচ্ছে না। আর যেটাতেই চেষ্টা করে হবে সেটাতেই একটা না একটা সমস্যা দেখা দেয়, কি আর করা, ভাগ্যে যেটা আছে ঠিক সেটাই হবে। আর নিয়তি যেখানে নিয়ে যাবে সেখানে আমাদেরকে তো অবশ্যই যেতে হবে। আর দেশের তো এখন যে পরিস্থিতি, কোনো কাজে যে হাত দেবে সেটারও কোনো কিন্তু চান্স নেই। চাকরি করার তো এখন বয়সই নেই, কিন্তু কোনো বিজনেস করতে গেলে একটু ভেবে চিনতে একশো বার চিন্তা করে কিন্তু নামতে হবে, কারণ গনা টাকা এইসব নষ্ট হয়ে গেলে কিন্তু এই শেষ। আর আমি রান্নাটা কিন্তু পর্যন্তই ছিল। তারপরে কিন্তু যেমন আজ সকালবেলা আমাদের নাস্তাটা দিয়ে আবার শুরু করছি। আর রান্নাটা মানে কেমন হয়েছিল সেটা সেদিন শেয়ার করতে পারি নাই, অনেকটাই এমন হয়, অনেক সময় আমার সাথে এমনটা হয়ে থাকে, আমার খেয়ালই থাকে না আর ভিডিওটা কমপ্লিট করার বা রান্নাটা কেমন হলো সেটা দেখানোর। তো সেটা তো আর দেখাতে পারলাম না, পরের দিনের অংশটুকু দিয়ে দিলাম। এই যে আমি মাংসটা বা ডালের তরকারিটা দিয়ে রুটি খাবো, তবে পরোটাগুলো খান সাহেব কিন্তু ভেজে এনে দিয়েছেন। ছেলেমেয়েরা আগেই খেয়ে নিয়েছিল, আমি ঘুম থেকে দেরিতে উঠেছিলাম, তো তিনি আবার আমার জন্য অপেক্ষা করতেছিলেন পরোটাগুলো ভেজে। তা আমি উঠে যাওয়ার পর তারপরে কিন্তু দুজনে খেয়ে নিচ্ছিলাম। আর ফাঁকে তো আমার ওষুধ খাওয়ার থাকে, সেটাও খেয়ে নিয়েছি।
আর হচ্ছে গিয়ে ফজরের নামাজ পড়ে কিন্তু শুয়ে থাকলে অনেকটাই মানে ঘুম চলে আসে, কেন আমি ঠিক জানি না, অনেক ঘুমোতে ইচ্ছা করে আর ঘুমটা মনে হয় যেন ভাঙতেই চায় না। আর দেরিতে ঘুম থেকে উঠলে কাজেরও কিন্তু একটু উল্টাপাল্টা হয়ে যায় আর দিনটাকে ছোট মনে হয়। তাড়াতাড়ি প্রতিদিনই ভাবি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিন্তু সকালের মধুর ঘুমটা ছেড়ে আর উঠতে ইচ্ছে করে না। তো এই তো আমরা খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।